Hi friends, welcome to my channel Foodie Rinku Dey. আমার কাছে দূরের বন্ধুরা আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো শীত পড়ে গেছে, শীতে মানে পুলি পিঠে পিঠে সমস্ত রেসিপিই ভালো লাগে খেতে, তাই আজ নিয়ে চলে এলাম পুলি পিঠে। কীভাবে পুলি পিঠাগুলো বানানো যায় চলো একবার দেখে নাও, আর ভালো লাগলে এরকমভাবে তৈরি করে বাড়িতে বানিয়ে খেও, নিশ্চয়ই তোমাদের খেতে ভালো লাগবে। আর খেজুর গুড় তো শীতকালে মাস্ট, আরোই ভালো লাগবে খেতে পুলি পিঠার সাথে। চলো দেখে নাও কেমনভাবে আমি বানাচ্ছি, সাথে থাকো। দেখো এখানে আমি চাল গুঁড়ি নিয়েছি, চাল গুঁড়ি নিয়ে পিঠাগুলো বানিয়ে নিয়েছি। কি সুন্দর ছোট্ট ছোট্ট করে আমি বানিয়ে নিয়েছি। আর ভেতরে না আমি সন্দেশের পুর দিয়েছি, ভেতরে সন্দেশের পুর মানে মাখা সন্দেশের পুর দিয়েছি ভেতরে। এখানে পিঠাগুলো আমার সবই তৈরি করা হয়ে গেছে। আর এদিকে আমি দু কিলোর মতো দুধ নিয়েছি। এই দুধটা ফুটিয়ে ফুটিয়ে বেশ ক্ষীর পাড়া হবে, তখন পিঠাগুলো ছাড়া হবে। আর এদিকে আমি একটু গরম জল নিয়েছি দেড় কাপের মতো, আর আমুল দুধ নিয়েছি। এই আমুল দুধটা জলে গুলে নেবো। আমুল দুধ দিলে আরও টেস্ট লাগে এই পুলি পিঠার সাথে। দেখো আমুল দুধ আমি মোটামুটি তিন চার চামচের মতো দিয়ে দিচ্ছি। এখানে আমি চামচ ব্যবহার করিনি, প্যাকেট সমেত কেটে ঢেলে দিচ্ছি। এখানে আমুল দুধ আমার গোলানো হয়ে গেছে। ডাস্ট আমুল দুধটা নিয়েছি, লিকুইডে নিয়ে নিই। দুধটাও ফুটে গেছে। এটা আমি গরুর দুধ নিয়েছি দু কিলোর মতো। পিঠেগুলো আমি যেই ফুটে গেছে দুধটা, আমি পিঠেগুলো ছেড়ে দিচ্ছি। দেখো পিঠেগুলো দেওয়ার সাথে সাথে আমি একটুখানি খুন্তি দিয়ে নেড়ে দিয়েছি। পিঠেগুলো কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে, সেজন্য ওপর দিকে ভেসে গেছে, দেখেছো? আমি এরপর যে আমুল দুধ, ডাস্ট আমুল দুধটা জলের মধ্যে গুলে রেখেছিলাম, সেটা আমি সবটাই দিয়ে দিচ্ছি। কি সুন্দর ফুটে গেছে দেখো, আর কি সুন্দর কালারও চলে আসছে আস্তে আস্তে। এদিকে আমি দেখো চাল গুঁড়ি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ মতো, আর এখানে অল্প একটু সামান্য জল গরম নিয়েছি এক কাপের মতো। যেহেতু দুধটা একটু পাতলা পাতলা আছে, আমি এই চাল গুঁড়িটা দিয়ে ওটা দুধটা ক্ষীরের মতো মোটা করে করে দেব। চাল গুঁড়িটা মিশিয়ে নিয়েছি, দেখো কি সুন্দর গোলাটা হয়ে গেছে মোটা মোটা। আমি এই দুধ ফুটছে, মানে পিঠের সময় দুধটা ফুটছে, আমি এর মধ্যে এখন ঢেলে দেব চালগুঁড়ি মেশানো জলটা। তাহলে এটা না ক্ষীর মতো হয়ে যায় একদম, আর দেখতেও ভালো লাগে, খেতেও বেশ টেস্টি লাগে। দেখো যে কোনো মিষ্টি জাতীয় জিনিসে না অল্প একটু লবণ দিলে আরও টেস্ট ফিরে যায়, তোমরাও এরকমভাবে দিও, ভালো লাগবে।
এখন তো শীতকাল, শীতকাল তো আগেই বললাম, শীতকালে খেজুর গুড় ভালো পাওয়া যায়, সেই জন্য আমি এই দুধ পুলি পিঠার সাথে একটু খেজুর গুড় ব্যবহার করছি। এই বাটিতে এক বাটির মতনই প্রায় দিয়েছি। কালারটাও বেশ লাগবে আর খেতেও বেশ সুন্দর লাগবে। দেখো কি সুন্দর কালার চলে এসেছে, তাই না? দারুণ সুন্দর দেখতেও লাগছে। এখানে পিঠাটা আমার হয়ে গেছে তৈরি, আর কি সুন্দর দেখো, দেখতেও বেশ সুন্দর লাগছে। আমি সাজিয়ে নিয়েছি কত সুন্দরভাবে, আর ওপরে গার্নিশ করে দিয়েছি একটু খেজুর গুড়, আরও টেস্টটা লাগবে বলে। দেখেছো কত সুন্দর লাগছে। হয়ে গেল নরম তুলতুলে পুলি পিঠা। তোমরা এরকমভাবে বাড়িতে বানিয়ে খাবে, ভালো লাগবে। আর আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ফিরে আসছি নতুন ভিডিও নিয়ে, ততক্ষণে সকল বন্ধুরা ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।